Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা ABTA Madhyamik Test Paper 2023-24 page number 131-এ যে অঙ্কের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের একের দুইয়ের এবং তিনের দাগের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, একের দাগের প্রশ্ন বলছে, একের দাগের একেরটা বলছে এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত? চারটি অপশান রয়েছে। দেখো তো কী কী বলা আছে। ধরি মূলধন চেয়েছে, মূলধন সমান পি টাকা, সুদের হার আর সমান এক্স পার্সেন্ট, আর সুদের পরিমাণ আই সমান এক্স টাকা, আর সময় হচ্ছে এক্স বছর, টি সমান এক্স বছর। আমরা কি জানি? আমরা জানি সরল সুদের formula I is equal to P R T by 100। I মানে কি? সুদের পরিমাণ মানে এক্স সমান পি মানে বের করতে হবে, আর মানে হচ্ছে এক্স পার্সেন্ট, আর টি হচ্ছে এক্স বাই 100। এই এক্স আর এক্স দুদিকে কেটে গেল, তাহলে কী হবে দেখো, P X is equal to 100, তাহলে X is equal to sorry P is equal to 100 by X টাকা। অপশান নাম্বার ডি সঠিক উত্তর হবে, সরি অপশান নাম্বার সি সঠিক উত্তর হবে, অপশান নাম্বার সি সঠিক উত্তর হবে 100 বাই এক্স। নেক্সট প্রশ্ন দেখো, পরেরটা বলছে দুইয়েরটা, K X square minus 5K sorry 5 X plus K is equal to 0 সমীকরণ 0 দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হলে হবে যদি কে এর মান হয়। তো তোমরা নিশ্চয়ই জানো যে দ্বিঘাত সমীকরণের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যে শর্ত রয়েছে যে বীজদ্বয় বাস্তব আর সমান হওয়ার শর্ত কি, যে নিরূপকটা সমান হবে। নিরূপক মানে কি, B square minus 4 AC, এটা হচ্ছে 0 হয়। যখন কি কি হয়, যখন তাদের বীজদ্বয় কি হয় বাস্তব আর সমান হয়, তবেই তো নিরূপক সমান হলেই তবেই হবে যে বীজদ্বয় বাস্তব আর অবাস্তব। যদি বাস্তব আর সমান, যদি নিরূপক সমান কি, মানে নিরূপক হচ্ছে minus B square minus 4 AC, যদি একের চেয়ে জিরোর চেয়ে বড় হয় তাহলে কি হবে, বীজদ্বয় কি হবে, বীজদ্বয় হবে অসমান আর বাস্তব। আর যদি জিরোর কম হয়, নেগেটিভ হয়, তাহলে কি হবে, তাহলে কোনো বীজ পাওয়া যাবে না। তাহলে দেখে নাও কীভাবে করেছে অঙ্কটা। এই সমীকরণটিকে মানে X square plus B X plus C এর সঙ্গে তুলনা করে পাই, তাহলে কী পাবো আমরা? দেখো এ সমান কত কে, বি সমান কি মাইনাস 5, আর সি সমান হচ্ছে কে। এবার দেখো যেহেতু এই সমীকরণের দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব আর সমান, তার নিরূপক অর্থাৎ কি B square minus 4 AC সমান 0 হবে। B square minus 4 AC সমান 0, বি মানে মাইনাস 5 তার হোল স্কোয়ার মাইনাস 4, 4 মানে 4, এ মানে হচ্ছে কে, সি মানে হচ্ছে কে is equal to 0, 5 5 25 minus 4 K square is equal to 0, তাই minus 4 minus 4 K square is equal to minus 25, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, কে স্কোয়ার is equal to 25 by 4, K is equal to root under 25 by 4 মানে হচ্ছে প্লাস মাইনাস 5 বাই 2। অপশান নাম্বার বি সঠিক উত্তর হবে।
নেক্সট প্রশ্ন দেখো কি বলছে পরেরটা, যে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ ABC 90 degree এবং বলছে বিডি লম্ব এসি, বিডি লম্ব এসি, যদি বিডি 6 সেমি এবং এডি 4 সেমি হয় তবে সিডি এর মান কত? চারটি অপশান রয়েছে। দেখো ত্রিভুজ ABC সমকোণী কোণ কোনটা, দেখো এই কোণটা হচ্ছে সমকোণী, আর লম্ব কি, দেখো এখানে বলেছে যে বিডি লম্ব কার উপর, এসির উপর লম্ব, আর বলে দিয়েছে এডি সমান 4 সেমি আর বিডি সমান 6 সেমি। তাহলে দেখো কীভাবে করবো, যে ত্রিভুজ কোণ ABC সমান 90 ডিগ্রি, এসি হচ্ছে অতিভুজ আর বিডি হচ্ছে লম্ব, কার উপর, এসির উপর লম্ব। তাহলে দেখো ত্রিভুজ ABD অর্থাৎ ABD আর ত্রিভুজ হচ্ছে BCD, এটা হচ্ছে কি পরস্পর সদৃশ। সদৃশ মানে কী হবে দেখো এদের দেখো ডিসি মানে এই ত্রিভুজের দেখো DC into AD, AD is equal to কি এটা হবে, এটা হচ্ছে সাধারণ বাহু বিডি, তাহলে দুটোই দেখো দুটো থেকে আসছে মানে বিডি স্কোয়ার হবে। তাহলে কি হচ্ছে দেখো এখান থেকে আমার বের করতে হবে সিডি বা ডিসি, একই কথা। তাহলে বিডি মানে কত 6 তার স্কোয়ার, আর এডি মানে হচ্ছে 4, তাহলে 6 স্কোয়ার 36 বাই 4 মানে 9 semi, 4 9 36, option number C 9, option number C উত্তর হবে সঠিক। নেক্সট প্রশ্ন দেখো রয়েছে চারেরটা, 1 রেডিয়ান পরিমিত কোণ হবে একটি, উত্তর হবে কি সূক্ষ্মকোণ, অপশান নাম্বার এ সঠিক উত্তর হবে সূক্ষ্মকোণ। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা বলছে একটি ঘনকের আয়তন বলছে 512 ঘনমিটার হলে ওই ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হবে, কি করবে দেখো তো ঘনকের প্রত্যেকটি বাহু প্রত্যেকটি ধারের পরিমাপ কত হবে, এটা কি করতে হবে, এটা কিউ বের করতে হবে মানে বর্গমূল বের করতে হবে, কিন্তু থার্ড বের করতে হবে কী হবে এটা তাহলে আর 3 রুট 512, তাহলে এটা কী হবে 8 8 8, তার মানে হচ্ছে তিনটের জন্য একটা বেরোলো 8 মিটার। ঘনকের সমগ্র ক্ষেত্রফল ফর্মুলা কি 6a square মানে 6 মানে 6 আর ইন্টু এ মানে হচ্ছে 8 তার স্কোয়ার, 6 ইন্টু 64 আর হচ্ছে কত গুণ করলে হবে 384 বর্গ metre, option number B. Next প্রশ্ন বলছে দেখো পরেরটা যে 8 15 10 11 7 9 11 13 16 তথ্যের মধ্যমা কত। আগে কি করবো আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নেবো, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই কি 7 8 9 10 11 11 13 15 16। তাহলে এখানে দেখো এন মানে কি, এন মানে হচ্ছে কটা সংখ্যা আছে, এন মানে হচ্ছে 9, কারণ হচ্ছে 9টি সংখ্যা আছে, এন মানে হচ্ছে 9, 9টি সংখ্যা আছে, তাহলে এটা কি অযুগ্ম, তাহলে অযুগ্মের ফর্মুলা কি n plus 1 by 2 তম, এন মানে হচ্ছে 9 প্লাস 1 বাই 2 তম মানে 10 বাই 2 তম মানে হচ্ছে কাটলে 5তম, 5তম নাম্বার কোনটা দেখো 1 2 3 4 5 মানে হচ্ছে 11, অপশান নাম্বার ডি সঠিক উত্তর হবে 11।
দুইয়ের দাগের প্রশ্ন দেখো কি রয়েছে, শূন্যস্থান পূরণ করো। একেরটা, একটি গ্রামের বর্তমানে জনসংখ্যা পি এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার 2r% হলে এন বছর পরে জনসংখ্যা কত হবে? ড্যাশ হবে বলেছে। তাহলে কী উত্তর হবে? জনসংখ্যা হবে সমান P into 1 plus 2r by 100 to the power n। এই দুইয়ের সঙ্গে কাটলে কত হবে? P into 1 plus r by 50 to the power n। Next প্রশ্ন দুইয়েরটা কি বলছে দেখে নাও। দু নম্বর প্রশ্ন বলছে যে x plus 2 আর x minus 3 এর মধ্য সমানুপাতি এক্স হলে এক্স এর মান কত হবে? তাহলে দেখো কি বলছে, এক্স প্লাস 2 ও এক্স মাইনাস 3 এর মধ্য সমানুপাতি এক্স, তাহলে কি হবে? এক্স প্লাস 2 এখানে দেখো is two x সমানুপাত x is to x minus 3, তাহলে গুণ করলে কি হবে? এর সঙ্গে এর গুণ, এর সঙ্গে এর গুণ আর এর সঙ্গে হচ্ছে এর গুণ, তাহলে কি হবে? এক্স আর এক্স এক্স স্কোয়ার আর এর সঙ্গে এর গুণ হবে, গুণ করলে এক্স আর এক্স এক্স স্কোয়ার আর এখান থেকে মাইনাস 3 এক্স আর এখান থেকে প্লাস 2 এক্স আর এখান থেকে 3 দুগুণে 6 প্লাসে মাইনাসে মাইনাস 6, তাহলে কী হচ্ছে? X square minus is equal to x square আর এখানে তো তিনটে থেকে দুটো বাদ দিলে একটা থাকে, বড় হচ্ছে 3 এক্স, 3 হচ্ছে বড়, তার চিহ্ন মাইনাস, তার মাইনাস হয়েছে আর মাইনাস 6, দুদিকে এক্স এক্স যা কেটে গেল, তাহলে রইল কি মাইনাস এক্স মাইনাস 6 is equal to 0, তাহলে মাইনাস এক্স is equal to এই 6টা দিয়ে চলে গেল ডান দিকে, তাহলে মাইনাসটা ছিল প্লাস হয়ে গেল, তাহলে মাইনাস এক্স is equal to 6, তাহলে এক্স is equal to এই মাইনাসটা দিয়ে চলে গেল মাইনাস 6, উত্তর হবে মাইনাস 6, এক্সের ভ্যালু হচ্ছে মাইনাস 6। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে যে একটি বর্গাকার চিত্রের শীর্ষবিন্দুগুলি ড্যাশ, উত্তর কি হবে? সমবৃত্তস্থ। কি লিখবে? সমবৃত্তস্থ, সমবৃত্তস্থ। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে যে ট্যান থিটা কস 60 সমান √3/2 হলে বলছে কোসেক থিটা এর মান হবে ড্যাশ, কি লিখবে? তাহলে কি লিখলাম দেখো, tan theta into cos 60 is equal to √3/2, তাহলে কস 60 ভ্যালু কত? হাফ, তাহলে এখান থেকে দুই দুই কেটে গেল নিচের, তাহলে tan theta is equal to √3, তাহলে tan theta is equal to √3 মানে হচ্ছে কত? ট্যান 60 থিটা সমান হচ্ছে ট্যান ট্যান কেটে গেল 60। আর বের করতে হবে কি কোসেক থিটা মানে কোসেক 60 মানে √3, 2/√3, আমরা একটা ভ্যালু জানি, উত্তর হলো 2/√3। নেক্সট হচ্ছে 5 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফল সংখ্যমান সমান হলে চোঙটির ব্যাসের দৈর্ঘ্য সমান ড্যাশ একক। ধরি চোঙের ভূমির ব্যাসার্ধ আর একক, ভূমির উচ্চতা এইচ একক, তাহলে চোঙের আয়তনের ফর্মুলা কি? পাই আর স্কোয়ার এইচ ঘন একক, আর চোঙের বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? 2 পাই আর এইচ বর্গ একক। শর্ত অনুসারে দুটো সমান বলেছে, তার pi r square h is equal to 2 pi r h। দেখো পাই পাই কাটলো, এইচ এইচ কাটলো, তাহলে এখান থেকে আর একটা আর এখান থেকে একটা কেটে গেল, তাহলে আর is equal to 2। উত্তর হবে চোঙের ব্যাসার্ধ কত? আর সমান হচ্ছে 2 একক, আর ব্যাস বলেছে জানতে চেয়েছে কিন্তু ব্যাস, তাই এটা ডবল হবে 2 আর মানে 2 ইন্টু 2 মানে হচ্ছে 4 একক, উত্তর হবে 4 একক।
এরপর হচ্ছে ছয়েরটা, 6 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 2 3 9 10 9 3 9 সংখ্যাগুরু মান হলো ড্যাশ। তাহলে আমরা কি জানি সংখ্যাগুরু মান কীভাবে নির্ণয় করতে হবে? আমরা দেখব যে এই তথ্যে কোন সংখ্যাটি বেশিবার আছে সেটাই হবে সংখ্যাগুরু মান। 2 দেখো একবারই আছে, তাহলে এটা তো হবেই না। 3 হচ্ছে একবার দুবার আছে, আর 10 একবার আছে, আর 9 1 2 3 আছে, তাহলে 9 সবচেয়ে বেশিবার আছে, তাহলে উত্তর হবে কি 9। তারপরে দেখো তিনের দাগে প্রশ্ন কি বলছে, সত্য মিথ্যা করতে হবে। একেরটা বলছে একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধনের অনুপাত হচ্ছে 5:4 এবং রাজুর মোট লাভের 80 টাকা পেলে আসিফ পায় 100 টাকা। তাহলে সত্য কি মিথ্যা এটা হচ্ছে বলতে হবে। তো কীভাবে করবে দেখে নাও। রাজুর মূলধন is to আসিফের মূলধন 5:4, তাহলে এদের মূলধন অনুপাতই এদের লাভের অনুপাত। ধরি এদের দুজনের লাভ যথাক্রমে 5x আর 4x টাকা, শর্তানুসারে 5x সমান কত 80 টাকা, x সমান 80/5 মানে 16 টাকা, 5 16 80, 16 টাকা। আসিফের লাভ কত হবে 4 ইন্টু এক্স, এক্স মানে হচ্ছে 16, 4 ইন্টু 16 464 টাকা হবে। অর্থাৎ বিবৃতি কি মিথ্যা। এখানে বলেছিল 100 টাকা হবে কিন্তু বেরিয়েছে 64 টাকা, তাই হলো এটা কি মিথ্যা। নেক্সট প্রশ্ন দেখো, পরেরটা বলছে দুইয়েরটা, 2 নম্বর প্রশ্ন পরে দেখো দাগ নেই এখানে, যদিও এটা 2 হবে। X cube y comma x square y square এবং এক্স ওয়াই কিউব ক্রমিক সমানুপাতি, এটা যাচাই করে দেখতে হবে হ্যাঁ কি না। আমরা কি ফর্মুলা জানি? ক্রমিক সমানুপাতির ফর্মুলা হচ্ছে b square is equal to AC. তাহলে বি মানে এখানে কি দেখো, ধরো এটা যদি বি ধরি, এটা এ, এটা বি, এটা সি, তাহলে বি স্কোয়ার মানে কি? বি স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার, কারণ হচ্ছে বি স্কোয়ার আছে। তাহলে কি হবে x to the power 4 y to the power 4। আর এবারে এসি, এ মানে কি এক্স কিউব ওয়াই, আর বি মানে কি, সরি সি মানে কি এক্স ওয়াই কিউব। তাহলে গুণ করলে কি হবে দেখো, এখানে এক্স তিনটার একটা চারটে আর ওয়াই তিনটার একটা চারটে, তাহলে কি হলো দেখো দুটো সমান হলো, তাহলে কি হবে সত্য। কি লিখবে এটা সত্য। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে তিনেরটা, 3 নম্বর প্রশ্ন বলছে যে ও কেন্দ্রীয় বৃত্তের এবি এবং এসি যা দুটি ও ও এ ব্যাসার্ধের বিপরীত পার্শ্বে অবস্থিত হলে সর্বদা কেন্দ্রীয় সর্বদা কোণ ও ও এ বি ও কোণ সমান হবে কোণ ও এ সি সমান হবে। ছবিটা আঁকবে তোমরা, দেখো ও কেন্দ্রীয় বৃত্ত আর হচ্ছে এসি আর এবি হচ্ছে কি দুটো জ্যা, ঠিক আছে। তাহলে আর ও এ হচ্ছে দেখো এখানে হচ্ছে দেখো কি লিখছি, এটা বলছে ও কেন্দ্রীয় বৃত্তের এসি ও এবি দুটি জ্যা, ও এ হলো ব্যাসার্ধ, ও ডি ও ওই লম্ব টানা হলো।
লম্ব টানা হলো, তাহলে কি হচ্ছে ওডি লম্ব এসি আর ওই লম্ব এবি। তাহলে কোণ দুটো কি হবে দেখো, কোণ OAD, OAD এই কোণটা কথা বলছে, আর কোণ OAE, কোণ OAE, sorry এই কোণটা ওডি আর এটা ওই, দুটি সমান হবে তখনই যখন এসি সমান কি হবে, এসি সমান এবি হবে। কিন্তু দুটো জ্যা একবারও বলা নেই কোথাও যে জ্যা দুটো সমান, তাহলে সমান হবে কখন হবে, যখন এবি আর এসি সমান হবে। কিন্তু প্রশ্নে তো বলা নেই, কি বলা নেই যে জ্যা দুটো সমান, তাই এটা কি হবে মিথ্যা, কি হবে মিথ্যা হবে এটা। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, চারেরটা, চার নম্বর প্রশ্ন বলছে cos 36 এবং sin 54 এর মান সমান, সত্য কি মিথ্যা বলতে হবে। তা ধরি কি cos 36 is equal to x, তাহলে cos 90 minus 54, কারণ আমরা জানি পূরক কোণের ক্ষেত্রে কি হয় 90 মাইনাস থিটা সমান সেটা cos 90 minus theta মানে sin theta হয়। তাহলে এখানে দেখো কি হলো cos 90 minus 54 মানে হচ্ছে sin 54 is equal to x। আমরা কি জানি, আমরা জানি cos 90 minus theta মানে sin theta, তাহলে এটা কি হবে সত্য। নেক্সট প্রশ্ন পাঁচেরটা কি বলছে দেখে নাও, 5 নাম্বার প্রশ্ন, পাঁচেরটা বলছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ ও তির্যক উচ্চতা সর্বদা একটি সমকোণী ত্রিভুজের বাহুত্রয়। তাহলে কি হবে এটা, এটা হবে মিথ্যা। কেন মিথ্যা হবে দেখে নাও, কারণ হচ্ছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ এবং তির্যক উচ্চতা সর্বদা একটি সমকোণী ত্রিভুজের বাহুত্রয় হয়। নেক্সট দেখো পরের প্রশ্ন কি বলছে, এবং এই সেটের শেষ প্রশ্ন বলছে কি, বলছে যে x1, x2, x3 dot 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 x to the power n x n sorry এর গড় হচ্ছে এক্স বার হলে a x1 a x2 a x3 dot dot a x n এর গড় কত বলেছে এ এক্স বার। তাহলে দেখো কি লিখলাম x1, x2, x3 dot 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 x n, এই এন সংখ্যক সংখ্যার গড় হচ্ছে এক্স বার। তাহলে এক্স বার মানে x1 plus x2 plus x3 dot dot x n by n is equal to x bar. তাহলে এবারে কি বলেছে দেখো a x1 a x2 a x3 dot dot dot, এটা এ এক্স এন এর গড় কত হবে, এটা বাই হবে দেখো এ এক্স ওয়ান সবগুলো যোগ করে বাই এ এন করলাম, কারণ এন সংখ্যক পর্যন্ত গেছে তাই। এখান থেকে দেখো সবেতে কমন কি আছে, এ কমন আছে, কমন নিলে এক্স ওয়ান দেখো এটা পড়ে থাকবে, আর এটার ভ্যালু কি জানি আমরা, দেখো এখানে এক্স বার, তাহলে কি লিখে দেবো এ ইন্টু এক্স বার, তাহলে এটা কি হবে সত্য। তো এই ছিল তোমাদের পেজ নাম্বার যে 131 পেজ নাম্বারের যে একের দাগের, দুইয়ের দাগের এবং তিনের দাগের প্রশ্ন উত্তর। তো পরপর ভিডিওগুলো আসতে থাকবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং বন্ধুর সঙ্গে বেশি করে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। পরপর তোমাদের পরীক্ষার আগে সব পুরো প্রশ্নপত্র সলভ হবে, তাই সঙ্গে থেকো এবং বন্ধুর সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবে না।